আচ্ছা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব খুব সহজে কিভাবে Binance CreatorPad যে অফারগুলো আসে এগুলোতে কিভাবে আপনারা জয়েন করবেন এবং মান্থলি একটা ভালো পরিমাণে ইনকাম করবেন, ঠিক আছে? এখানে যদি আপনি মনোযোগ সহকারে বা সবগুলো অফারে জয়েন করেন তাহলে ইজিলি আপনারা কিন্তু $30 থেকে $40 প্রফিট হবে। আমি ইতিমধ্যে কিন্তু দেখেন পেমেন্ট পেয়েছি এবং নতুন নতুন ইভেন্ট আসছে, এগুলোতে সবগুলোতে আপনারা প্রত্যেককে জয়েন করবেন। এখানে খুব স্বল্প ফিতে আপনি কিন্তু এই ইভেন্টগুলোতে জয়েন করে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমি নোট কয়েন পেয়েছিলাম, তারপর হচ্ছে লা টোকেন পেয়েছিলাম, প্রুফ টোকেন পেয়েছিলাম, লেয়ার টোকেন পেয়েছিলাম, ডলার টোকেন পেয়েছিলাম, হোমা টোকেন পেয়েছিলাম, ইরা টোকেন পেয়েছিলাম, সি টোকেন পেয়েছিলাম, ঠিক আছে? তো বিএম টোকেন পেয়েছিলাম, ট্রি টোকেন পেয়েছিলাম। এখানে মোটামুটি একটা ভালো পরিমাণে কিন্তু ইনকাম হয়েছে, ঠিক আছে? প্রায় $40 কাছাকাছি। ওকে, তো গাইস, তো কিভাবে কি করবেন চলুন দেখিয়ে দেওয়া যাক। ওকে, তো ফার্স্ট টাইম আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, লিংক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখানে সকল ধরনের আপডেট বা ভালো ভালো অফারগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করবেন। আর মাস্ট বি ভিডিওতে একটা লাইক করে দিবেন, অনেকদিন পর ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। আর অবশ্যই যদি আপনি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আচ্ছা, আপনারা চলে আসবেন আপনার বাইন্যান্সে। দেন আপনি কি করবেন, একটু স্ক্রল করবেন নিচে। নিচে স্ক্রল করার পরে এখানে আপনি প্লাস আইকন পাবেন, দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন প্লাস আইকনে। ওকে, তো প্লাস আইকন ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখবেন ক্রিয়েটর সেন্টার, এখানে একটা ক্লিক দিবেন। ওকে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? তো অপেক্ষা করার সাথে সাথে এখানে স্কিপ দিবেন। দেন এইখানে দেখেন ক্রিয়েটর পেড আছে, এই অপশনে জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। ওকে, জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে সবগুলা যেগুলো অফার বর্তমানে অনগোয়িং চলছে সেগুলো অফার এখানে শো করবে, ঠিক আছে? আমি কিন্তু সবগুলা অফারে জয়েন করছি, মোটামুটি একটা অফারে জয়েন করি নাই, সেটা হচ্ছে একটু নিচে যাই আমি, ঠিক আছে? এগুলাতে কিন্তু আমি সবগুলাতে জয়েন করছি, ঠিক আছে? প্রতিটা ইভেন্টে কিন্তু আমি জয়েন করছি। জাস্ট আপনাকে সিম্পল ওয়েতে জয়েন করে দেখাবো আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। ওকে, তো দেখি ইভেন্টটা কোন ইভেন্টে জয়েন করি নাই, আমি মেবি হেমিতে জয়েন করি নাই। জাস্ট এখানে আমি একটা ক্লিক করব। এই একটা অফারে যদি আপনি জয়েন করতে পারেন সেক্ষেত্রে সবগুলা অফারে কিন্তু আপনি খুব ইজিলি জয়েন করতে পারবেন। ওকে, তো মাস্ট বি আপনি কি করবেন, আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এগুলো অফারে কিন্তু আপনি খুব সহজে জয়েন করতে পারবেন। এখানে হচ্ছে খুব স্বল্প ফিতে কিন্তু আপনি জয়েন করতে পারবেন। তো এখানে দেখেন আমাকে বলতেছে যে ফলো করতে, যা আমরা ফলো করে দিব। ওকে, জাস্ট আমি ফলো করে দিলাম, ফলো করে জাস্ট ব্যাক দিব, দেখবেন এই টাস্কটা কিন্তু ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন টাস্কটা কিন্তু হয়ে গেছে। দেন আমাকে বলতেছে যে এই টুইটারটা ফলো করতে হবে, তো টুইটারে ফলো করার জন্য জাস্ট আমি এখানে একটা ক্লিক করব, দেন পেজটাকে ফলো করে দিব, ঠিক আছে? তাদের এটাকেও আমি ফলো করে দিচ্ছি।
ওকে, তো এখানে ফলো করে দিব, ফলো করে জাস্ট এখানে আমি ব্যাক দিব। ওকে, তাহলে এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেন আমাকে বলছে যে 100 ক্যারেক্টারের এই যে আমরা এই টোকেনে জয়েন করব বা এই টোকেনটা পাবো, এই টোকেন সম্পর্কে আমাকে লিখতে বলতে। তো এখানে আমাকে বলছে যে হেমি টোকেন সম্পর্কে কিছু লিখতে। ওকে, তো আমি হচ্ছে চ্যাট জিপিটি চলে যাব, জাস্ট আমি চ্যাট জিপিটি চলে যাচ্ছি, আপনি চ্যাট জিপিটি চলে যাবেন। তো সেম প্রসেস সবগুলাতে আপনি বের করতে পারবেন। জাস্ট এখানে আপনি লিখবেন হেমি টোকেনস অ্যাবাউট 100 ক্যারেক্টার। ওকে, আপনি যে ইভেন্টে জয়েন করবেন সেই ইভেন্টে যে টোকেনটা আছে সেই টোকেনটা লিখে জাস্ট আপনি অ্যাবাউট লিখবেন, দেন 100 ক্যারেক্টারের আপনি এই টোকেন সম্পর্কে কিছু লিখে দিতে পারবেন, তাহলে কিন্তু তারা দিয়ে দিবে। তো আমাকে দিয়ে দিছে অলরেডি, তো আমি এখানে জাস্ট সিলেক্ট টেক্সটে ক্লিক করে জাস্ট এটা আমি কপি করে নিচ্ছি। ওকে ওকে, এটা আমি কপি করে নিচ্ছি, জাস্ট কপি করার পরে আমি আবার ওইখানে এই পেজে চলে আসবো, দেন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন আমাকে কি কি লিখতে বলছে একটু খেয়াল করেন। তো এগুলা কিন্তু অটোমেটিকলি এখানে দেখেন শো করতেছে। ওকে, সো এখানে প্যারা নাই, আমরা হচ্ছে জাস্ট কি করব, এটাকে লিখে পেস্ট করে জাস্ট পাবলিক করে দিব। ওকে, তাহলে এই টাস্কটা মেবি কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাকে যেটা করতে হবে, এখন আমাকে টুইটারে কিন্তু, ঠিক আছে, তো আমি এটা কপি করতেছি, দাঁড়ান ওয়েট। ওকে, এটা কপি করলাম, দেন এটাকে আমাকে কপি করতে হবে। তো দেন এটা কপি করলাম, দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আমি আবারও পোস্ট করতেছি, ওয়েট। ওকে, আমি প্লাস আইকনে ক্লিক করলাম, প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমি জাস্ট এখানে এগুলা হ্যাশট্যাগ গুলো অবশ্যই বসাইতে হবে, তো আমি এখানে দিলাম, ঠিক আছে। দেন হচ্ছে আমাকে এই যে এটা আছে এটাকে এখানে বসাইতে হবে হ্যামি, দেন হচ্ছে এই যে এটা, ঠিক আছে। হ্যাশট্যাগ গুলো মাস্ট বি আপনাকে ইউজ করতে হবে। দেন আপনি এই যে টেক্সটটা কপি করে আনলেন চ্যাট জিপিটির কাছ থেকে, সেটা এখানে পেস্ট করে জাস্ট পোস্ট করে দিবেন। ওকে, তো পোস্ট করলে পরে এখানে গট it এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু টাস্কটা ম্যানুয়ালি ভাবে একটু চেক করবে ওরা, দেন কিন্তু কমপ্লিট করে দিবে। ওকে, তো আমি এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে লিঙ্কটা কিন্তু দিতে হবে। ওকে, জাস্ট ওয়েট, আপনি যে পোস্টটা করলেন সেটা লিঙ্কটা আপনি কপি করে আনবেন। জাস্ট এই পোস্টারে দেখেন এখানে শেয়ার আইকন পাবেন, শেয়ারে ক্লিক করে জাস্ট এখানে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক ক্লিক করে জাস্ট আপনি এটা এখানে পেস্ট করবেন। ওকে, তো আমি পেস্ট করতেছি, ওয়েট। আচ্ছা, অটোমেটিকলি হয়ে গেছে। তো এটা অনেক সময় হবে না, যদি অনেক সময় না হয় সেক্ষেত্রে আপনি যে লিঙ্কটা কপি করে আনলেন লিঙ্কটা বসাইয়া জাস্ট আপনি চেক দিবেন, তাহলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন হচ্ছে মেইন টাস্ক। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, এখানে যে এই অফারটা চলবে আর 22 দিন, ঠিক আছে, 22 দিনের মধ্যে এই অফারে আপনাকে জয়েন করতে হবে, ঠিক আছে। দেন হচ্ছে 7 দিনের মধ্যে ওরা পেমেন্ট করে দিবে, মানে অফারটা শেষ হওয়ার 7 দিনের মধ্যে পেমেন্টটা করে দেয়। পেমেন্ট 100% গ্যারান্টি, প্রত্যেককে এগুলো ইভেন্টে জয়েন করে রাখবেন। ওকে, তো এখন হচ্ছে আরেকটা বিষয় ক্লিয়ার করে দেয়, এই যে রিওয়ার্ডটা আছে না, এই রিওয়ার্ডের উপর দেখেন এখানে জয়েন করছে কত, 18,795 জন, ঠিক আছে। তাদের মধ্যে এটা ভাগ করে দিবে, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে আপনি $5 পেতে পারেন, $7 পেতে পারেন, $10 পেতে পারেন, এটা নির্ভর করে এই অফারে কতজন জয়েন করছে এটার উপর, বুঝতে পারছেন? আচ্ছা, এখন হচ্ছে দেখেন আমাকে যেটা বলছে যে স্পট ট্রেড করতে বলতেছে। এখন আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, এখানে আপনার যদি $6 থাকে তাহলে কিন্তু এগুলো অফারে জয়েন করতে পারবেন। $6 থেকে $10 যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু এগুলো ইভেন্টে খুব সহজে জয়েন করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনি ডলার ম্যানেজ করবেন, যদি না থাকে দেন হচ্ছে এগুলো অফারে জয়েন করবেন। আর খুব স্বল্প ফিতে কিন্তু এইগুলা ইভেন্টে জয়েন করা যায়। সর্বোচ্চ গেলে এখানে আপনার ফি যাবে মাত্র 5 সেন্ট থেকে 10 সেন্ট, ঠিক আছে, তার বেশি যাবে না। ওকে, তো আমাকে বলছে কি স্পট ট্রেড করতে বলতেছে, তো আমি হচ্ছে স্পট ট্রেড করব। যেটা করব আমি এখানে $6 দিয়ে বাই করব এবং $6 সেল করে দেবো। আমি এখানে দাঁড়ান, ওকে, এখানে আপনি লিখবেন হেমি বাই ইউএসডি, তো আমি এখানে হেমি লিখতেছি, দেন ইউএসডি আসবে। দেন এখানে আমি যেটা করব, আমি $6 দিয়ে বাই করবো, বাই হেমিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি এটা সেল করে দিব। ওকে, ইনস্ট্যান্ট সেল। আচ্ছা গাইস, দেখতে পাচ্ছেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট। কি বলতেছে, ফিউচার ট্রেড করতে বলতেছে। তো ফিউচার ট্রেড কিভাবে করবে সেটাও আমি দেখাই দিচ্ছি। ওকে, জাস্ট আপনি লংয়ে ক্লিক করবেন। লংয়ে ক্লিক করার পর আপনি আপনার ওয়ালেট থেকে এই যে আপনার ফিউচার ব্যালেন্সে ডলারটা ট্রান্সফার করবেন $1 সমপরিমাণ। তো আমি ট্রান্সফার করে আনতেছি। আচ্ছা গাইস, দেখতে পাচ্ছেন আমি এখানে $1 সমপরিমাণ কিন্তু ফিউচারে ট্রান্সফার করে আনছি ডলার, ঠিক আছে? এখন আমি যেটা করব, এখানে আমাকে $10 যেহেতু এখানে ট্রেড করতে বলতেছে, সেক্ষেত্রে আমি এখানে 12x নিব, ঠিক আছে? তো একটু বেশি নিবেন, তো আমি 12x নিলাম। দেন $1 আমার আছে, সেটা আমি এখানে লেভারেজটা একদম 100% দিয়ে জাস্ট আমি বাই লংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এরকম আসলে আপনি স্কিপ করে দিবেন। দেন এখানে দেখেন ক্লোজ আছে, ক্লোজে ক্লিক করবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে আমার 2 সেন্ট পেয়ে গেছে, আর ওইখানে 1 সেন্ট, মানে 3 সেন্ট। আচ্ছা গাইস, দেখতে পাচ্ছেন এই টাস্কটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এখন আমাকে যেটা বলতেছে কনভার্ট করতে বলতেছে। ওকে, তো আমি হচ্ছে $10 এখানে কনভার্ট করব, ঠিক আছে? তো কনভার্ট করার জন্য আমি এখানে চলে আসলাম। দেন এখানে উপরে লিখে দিব $5 10 সেন্টের মতো। ওকে, তো 10 সেন্ট দিলে হয়ে যাবে আর কি, 10 সেন্ট বা 15 সেন্ট দিলে হয়ে যায়, ঠিক আছে? দেন প্রিভিউ যে অপশনটা আছে অপশনে ক্লিক করে জাস্ট আপনি এটা কনফার্ম করে নেবেন। ওকে, তো আমি এটা কনফার্ম করলাম। কনফার্ম করার পর একটু অপেক্ষা করবেন, এটা কনভার্ট হয়ে যাবে। দেন হচ্ছে উপরে এটা সিলেক্ট করবেন, দেন এটা ম্যাক্সে ক্লিক করে এটা ম্যাক্সে দিবেন। ওয়েট, ম্যাক্সে দেওয়ার পরে এখানে আপনার ফি যাচ্ছে কত, তাহলে মোটামুটি ভালো ফি যাচ্ছে, 11 সেন্ট ফি গেছে, আর ওইখানে 3 সেন্ট, ঠিক আছে? 11 আর 3 14 সেন্ট ফি গেছে এই অফারে জয়েন করতে। ওকে, তো আমরা এখানে পাবো হচ্ছে মিনিমাম $3, তার মানে আমাদের কিন্তু ভালো প্রফিট থাকতেছে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি বিষয়। দেখবেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট। দেন টাস্ক কমপ্লিট শেষে যেটা করবেন, মাস্ট বি এখানে দেখেন এই যে একটা অপশন আছে, এই অপশনে 3-4 বার ক্লিক করবেন। ওকে, তো এখানে আপনি 3-4 বার এইখানে জাস্ট আপনি ক্লিক করবেন, তাহলে আপনার জয়েন করা ডান। তো এইভাবে করে আপনি সবগুলো ইভেন্টে কিন্তু জয়েন করতে পারবেন, ঠিক আছে?
তো যেমন এই অফারে যদি আপনি জয়েন করতে চান পলিগন অফারে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে চ্যাটজিপিটিতে গিয়ে জাস্ট লিখতে হবে পল টোকেন অ্যাবাউট 100 ক্যারেক্টার, তাহলে লিখে দিবে। ওকে, তো আশা করি সবগুলা বিষয় বুঝাইতে পারছি ভাই। তো ভিডিওটা লং হইলো এটার কারণে আমি সবগুলা বিষয় আপনাদের বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে।